নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. বিজেপি এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে সরানোর জন্য পথই বেছে নিল, আন্দোলনই সেই পথ। এবার বিজেপি এমন একটা বিষয় আন্দোলন করতে চলেছে যেটা মানুষের প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক সমস্যার সঙ্গে জড়িত। আপনারা জানেন যে সিইএসসির বিদ্যুতে একেবারে মনোপলি ব্যবসা রয়েছে। সারা পশ্চিমবঙ্গে শহরাঞ্চলে সিইএসসি মনোপলি ব্যবসা করে। সরকারি বিদ্যুৎ বন্টন সংস্থা বাদ দিয়ে একমাত্র সংস্থা রয়েছে সিইএসসি। সেই সিইএসসি কলকাতায় সব থেকে চড়া দামে বিদ্যুৎ নেয়, এমনটাই অভিযোগ ওঠে। শাসক দলও সেই অভিযোগ কিন্তু আজ অব্দি অস্বীকার করতে পারেনি। এবার ব্যাপারটা হচ্ছে, সিইএসসি স্মার্ট মিটারের নামে আমাদের এতদিনের যে পোস্টপেড মিটার ছিল সেটা কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। যার ফলে কি হবে, আপনি যে টাকা ভরবেন সেই টাকার পর আরেকটা গ্রেস টাকা, ধরুন আপনি 1000 টাকা ভরলেন, 1000 টাকার বিদ্যুৎ পটাপট শেষ হয়ে গেল, আপনি বুঝতেও পারলেন না। তারপর 300 টাকার অতিরিক্ত গ্রেস থাকে, সেটা শেষ হয়ে গেলে আর বাড়ির আলো জ্বলবে না, আলো একেবারে ডোম। এটা কিন্তু মারাত্মক সমস্যা। এবং যাদের বাড়িতে এই স্মার্ট মিটারের নামে এই যে প্রিপেড মিটার লাগানো হচ্ছে, তারা বেশিরভাগ লোকই কিন্তু সিইএসসির অফিসে গিয়ে আন্দোলন করছেন, বলছেন যে আগে 1000 টাকার বিদ্যুৎ যতটা বেশি সময় যেত, এখানে কিন্তু সাটাসাট একেবারে শেষ। যার ফলে কি হচ্ছে, ফটাফট সাটাসাট বিদ্যুৎ শেষ হয়ে যাওয়ার ফলে মানুষ হয়রানির শিকার হচ্ছেন। আগে 1000 টাকা গরমের দিনে বিল দিলে এখন 2000 3000 টাকা দিতে হচ্ছে। এবং যারা গিয়ে বিদ্যুৎ দপ্তরে, মানে সিইএসসি বিদ্যুৎ দপ্তর নয়, সিইএসসির দপ্তরে গিয়ে লোকাল অফিসে গিয়ে হাঙ্গামা শোরশারাবা করছেন, তারা কিন্তু প্রত্যেকে সাধারণ মানুষ, কেউ কোনো রাজনৈতিক দলের ঝান্ডা ধরা মানুষ নয়। বিজেপি এবার বুঝতে পেরেছে যে এই ইস্যুটা কিন্তু মানুষের একেবারে টাচি সমস্যা। এই সমস্যাটাকে যদি বিজেপি ইস্যু করে তাহলে কিন্তু এটা একটা মানুষের সমস্যার একটা দিক তুলে ধরে একটা ভোট ব্যাংকে পরিণত করা যেতে পারে। রাজনৈতিক দলগুলো সবসময় মানুষের এই ধরনের সমস্যাগুলোকে ইস্যু তৈরি করে শাসকের উপর চাপ বাড়ানো এবং পাবলিকের যে সেন্টিমেন্ট রয়েছে সেই সেন্টিমেন্টকে ধরার চেষ্টা করে। এবং সেই প্রক্রিয়াতেই এবার বিজেপি কি করছে, এটা নিয়ে একেবারে বৃহত্তর কলকাতা জুড়ে, যেখানে বিজেপির সংগঠন কার্যত তৃণমূলের সঙ্গে টক্কর দেওয়ার মতন জায়গায় চলে এসেছে বলে বিজেপি মনে করছে, কিন্তু ভোট ব্যাংকে পরিণত করা যাচ্ছে না। সেই বৃহত্তর কলকাতা অঞ্চলে, হাওড়া হুগলি অঞ্চলে বিজেপি কিন্তু এবার এটা নিয়ে ময়দানে নামছে।
এই ভিডিওটা যখন রেকর্ড করছি, এই চলতি সপ্তাহেই বিজেপি এটা নিয়ে জায়গায় জায়গায় সিইএসসির অফিসের সামনে পাড়ায় পাড়ায় আন্দোলনে নামবে। বিরোধী দলনেতা suvendu adhikari তিনি নিজেই বলেছেন এটা নিয়ে তিনি আন্দোলনে নামবেন এবং সমস্ত জেলা সভাপতির সঙ্গে ইতিমধ্যেই বিজেপির যে সল্টলেকের অফিস, সেখানে এক দফার বৈঠক চূড়ান্ত হয়ে গেছে এবং বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে এটা এই যে মাসটা শুরু হলো, এই মাসের প্রথম সপ্তাহেই এই আন্দোলনে নামতে হবে। ইস্যুটা একদম হাতে গরম গরমা গরম রয়েছে। এই গরমা গরম ইস্যুতে বিজেপিকে এবার পথে কিন্তু নামতেই হচ্ছে। একটা বছরও বাকি নেই, ভোট বড় বালাই প্রত্যেক রাজনৈতিক দলের জন্য, বিজেপির জন্য বালাই। স্বাভাবিকভাবেই বিজেপি যেটা চাইছে এই ইস্যুটাকে ক্যাশ করতে, কারণ আপনারা জানেন কলকাতা, কলকাতা শহরতলি, দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার কলকাতা লাগোয়া যে বিধানসভাগুলো রয়েছে, উত্তর 24 পরগনার কলকাতা লাগোয়া বিধানসভা রয়েছে, হাওড়া, হুগলি, গঙ্গার ওপারেই হুগলি, হাওড়া, এই জায়গাগুলোতে বিজেপির সংগঠন থাকা সত্ত্বেও যেখানে বিধানসভা অঞ্চলগুলো বিজেপিতে পিছিয়ে রয়েছে কার্যত তৃণমূলের থেকে, যেখানে বিধানসভা সিটগুলো দখল করা যাচ্ছে না, এই অঞ্চলে কিন্তু এই ইস্যুটা একটা মাস্টার স্ট্রোক হতে পারে, এমনটাই বিজেপি মনে করছে। স্বাভাবিকভাবে বিজেপি চাইছে এই ইস্যুটাকে কাজে লাগাতে। এর আগে আমরা দেখেছি বিজেপিকে বহু ইস্যুতে ময়দানে নামতে, কিন্তু বেশিরভাগ ইস্যুই একদিন মিছিল দুদিন মিছিল করে তারপরে আর কিন্তু কোনো রাজনৈতিক দলের পাত্তা পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে সেই আন্দোলনগুলো কিন্তু অতটা দানা বেঁধেছে কি বাঁধেনি বোঝা যায় না, কিন্তু এই ইস্যুটা কিন্তু জবরদস্ত ইস্যু আছে। আর এই ইস্যুতে ময়দানে নামার প্রস্তুতি যখন নিচ্ছেন বিরোধী দলনেতা suvendu adhikari, ঠিক তিনি কি বলেছেন আপনি তার মুখেই একবার শুনে নিন, তারপর আসছি আবার এই মূল ভিডিওতে।
আপনারা জানেন যে বিদ্যুতের বিল কিভাবে সরকার বাড়িয়েছে। কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে একটি ব্যবসায়ীদের সঙ্গে মিট করছিলেন। সেখানে একজন ব্যবসায়ী উঠে দাঁড়িয়ে, সম্ভবত রায়গঞ্জ শহরের কোনো ব্যবসায়ী, একজন তো কোচবিহারের বলেছেন আপনারা জানেন, মিউটেশন বা ইত্যাদি ফি, আরেকজন উঠে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন, বিদ্যুতের এত বিল বাড়িয়ে দিয়েছেন, বিদ্যুতের বিল দিব কি করে আর ব্যবসা বা চালাবো কি করে? মুখ্যমন্ত্রী ধমক দিয়ে বসিয়ে দিয়েছেন যে আপনাদের এত এত দিচ্ছি, এটা কিছু করতে পারবো না। ধমক খেয়ে উনি বসে পড়েছেন গোবেচারের মতো।
বিদ্যুতের বিল তো আছেই, মমিনপুর ইকবালপুরের মতো, গুলশান কলোনির মতো 100টা জায়গার নাম বলে দেবো যেখানে বিল দিতে হয় না, হুকিংয়ে চলে, এখানে ঢুকার ক্ষমতা কারণ নেই। বাম আমলে বিনোদ মেহতাকে মরতে হয়েছিল, মমতা ব্যানার্জির আমলেও মুন্না ইকবাল সরাসরি গুলি করে ওসিকে খুন করে দিয়েছিল গার্ডেন রিচে, আপনারা দেখেছেন। তাই এইসব এলাকায় কোনো লাইসেন্স লাগে না, ট্রেড লাইসেন্স লাগে না, হোল্ডিং ট্যাক্স লাগে না, বিদ্যুতের বিলও লাগে না। ব্যাপক হুকিং। গুলশান কলোনিতে যাওয়ার ক্ষমতা কারণ নেই। এরা সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, নির্দিষ্ট রোজগারের ভিত্তিতে যে পরিবারগুলো চলে, এদেরকে শেষ করার জন্য স্মার্ট মিটার জোর করে লাগাচ্ছে। আমি আপনাদেরকে, আমরা অনেক দিন ধরে লক্ষ্য করেছি, বারাসাত, রাজারহাট নিউ টাউন, ব্যারাকপুরের বিভিন্ন এলাকা, দমদম, আমাদের রাজারহাট গোপালপুর, পানিহাটি, বরানগর, এইসব জায়গায় টেস্ট কেস হিসেবে শুরু করেছে এবং অনেক জায়গায় লাগিয়েও দিয়েছে। আমি আপনাদেরকে, জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। স্মার্ট মিটার আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, ইয়েস, যদি মনে করেন লাগাতে দেবেন না, সেটাও ইয়েস। ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, যার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, এইটা লেটেস্ট 20/2/2024, এটা অপশনাল। আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে 20% কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে 12 মাসের বদলে 13 মাসের বিল দিতে হবে।
এমনিতে তো ভয়ঙ্কর অবস্থা। ইনি যখন 11 সালে এসেছিলেন ডোমেস্টিক 1 টাকা 80 ছিল, এখন ডোমেস্টিক সিএসসি 8 টাকা আর WBSEDCL 7 টাকার উপরে, 6 টাকা 80, 7 টাকার কাছাকাছি। বাকি কমার্শিয়াল 12 টাকা, ইন্ডাস্ট্রিয়াল 16 টাকা। কমার্শিয়াল মানে আপনি যদি সামান্য ছোট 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 কারখানা, কাঁসার বাসন তৈরি হতে পারে, লেদ ওয়েল্ডিং এর হতে পারে, সেখানেও কিন্তু আপনাকে কমার্শিয়াল 12 টাকা করে বিদ্যুতের ফি দিতে হয়। আমরা গ্রাহকদেরকে সচেতন করার জন্য আমি বারাসাত এবং কেএনএসডিকে দুটো গ্রাহক সভা ডাকার জন্য বলবো। তারা আলোচনা করে এক সপ্তাহ পরে আমাকে ডেট করলে আমি নিজে থাকবো বা অন্যরাও যারা এই সম্পর্কে জানেন তারা বলবেন। 9 তারিখে বিধানসভা অধিবেশন শুরু হলে ভারতীয় জনতা পার্টির বিধায়করা এই বিষয়ে বিধানসভায় যদি সুযোগ পাই, কারণ প্রত্যেকটা সেশনেই বিরোধী দলনেতাকে প্রথম দিনেই সাসপেন্ড করে দেওয়া হয়, নইলে পশ্চিমবঙ্গের উজিরে আলা সম্রাজ্ঞী বিধানসভায় আসতে অসুবিধা হয়। অতএব সে আমরা আমাদের আওয়াজ তুলব, we raise our voice, আমাদের যে প্রপার ফোরাম আছে বলবো। আমি শুধু শহরতলির জনগণকে, এখন গ্রামে যাইনি, গ্রামে গেলে তো তাড়া করবে, এখন এই শহর এলাকা মানে বৃহত্তর কলকাতা যাকে বলে, এই এলাকায় অনেক বাড়িতে জোর করে লাগাচ্ছে, আবার অনেকে রিফিউজও করছে। আপনারা একটা জিনিস আবার ক্লিয়ার করি, এটা বাধ্যতামূলক নয়। আর আমরা এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার, আলোচনা, প্রতিবাদ, প্রয়োজনে প্রতিরোধ আমরা করব। আমরা আগে মমতা ব্যানার্জির সরকারকে বলবো হুকিংগুলো কাটুন, আগে হুকিংগুলো কাটুন। আপনাকে জায়গায় বলে দিচ্ছি, মোমিনপুর, ইকবালপুর, গার্ডেন রিচ, আরো কত জায়গায় নেবেন, গুলশান কলোনি, আপনি চাইলে আরো জায়গা দিয়ে দেবো। আপনি সেখানে গিয়ে আগে ঠিকঠাক করুন। ভাঙড় ক্যানিংয়ের এমন এমন জায়গা বলে দেবো, সেখানে ধান সিদ্ধ করা হয়, আপনার তারে উপরে আরেকটা তার ছুঁড়ে দিয়ে হুকিং করে।
মুর্শিদাবাদ, মালদার অনেক জায়গার গ্রামের নাম বলে দেব, যেখানে আপনার অফিসাররা গাড়ি নিয়ে ঢুকতে ভয় পায়, পুলিশ বলে দেয় ওখানে যাব না, কারণ গেলে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো নয় শাটারের তলায় ঢুকতে হবে, নয় টেবিলের নিচে লুকাতে হবে। আমি বিজেপির পক্ষ থেকে দাবি করব, আগে হুকিংগুলো কাটুন, রেগুলারাইজ করুন। আমরা নিশ্চয়ই এই বেআইনি কাজকে সমর্থন করি না, করব না।
এবার মজার ব্যাপার হচ্ছে, suvendu adhikari তো বলে দিয়েছেন তিনি পথে নামবেন এবং পথে তিনি নামছেন। পথে নামলে এই ইস্যুটা কিন্তু বিজেপিকে একটা পুঁজি দিতে পারে একেবারে। তার কারণ হচ্ছে এই ইস্যুটা হচ্ছে মানুষের দৈনন্দিন সমস্যা। মানুষ কিন্তু এই সিইএসসির এই কার্যত যেটা লুট চলছে বলে অভিযোগ উঠছে, একতরফা মনোপলি ব্যবসা, এই ব্যবসা থেকে মানুষ কিন্তু বিরক্ত। প্রত্যেকেই আমরা কোনো না কোনো সময়ে অতিরিক্ত বিল এসছে বলে আমরা মনে করেছি এবং সিইএসসির অফিসে ছুটে গেছি। সিইএসসি আবার মনে করলে সেটাকে কমিয়েছে, না মনে করলে কমায়নি। অনেক সময় আপনারা দেখেছেন কারো বাড়িতে 60,000 বিল, কারো বাড়িতে 1 লাখ বিল, এমন উদ্ভুতুরে বিল এসছে। প্রায় এইসব নিয়ে খবর হয়েছে। এবার এই সমস্যা যেটা হচ্ছে, এই সমস্যাটা কিন্তু মারাত্মক সমস্যা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বারংবার বলেছেন এই যে সিইএসসির মনোপলি রয়েছে সেটাকে বন্ধ করা দরকার। কিন্তু তারপর ভোট পেরিয়ে যাওয়ার পর আবার কোন জাদু বলে দেখি আমরা সিইএসসির বিকল্প কোনো সংস্থা পশ্চিমবঙ্গে কলকাতায় ময়দানে নামেনি। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রাইভেট সংস্থাগুলি বিদ্যুৎ বন্টন করে, বিভিন্ন জায়গায় একাধিক সংস্থা বিদ্যুৎ বন্টন করে। বামেদের সময় থেকে এই সিইএসসিকে পশ্চিমবঙ্গে মনোপলি ব্যবসা করতে দেওয়া হয়েছে। বুদ্ধবাবু নিজে চেয়েছিলেন এই মনোপলি ব্যবসা ভাঙতে, কিন্তু কোনো একটা জাদু বলে সেই মনোপলি ব্যবসা ভাঙা যায়নি। এবং ওই একই জাদু বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেও সিইএসসি কিন্তু এই মনোপলি ব্যবসা চালিয়ে যাচ্ছে। আসলে লাভের গুড় অনেক রাজনৈতিক দলের পকেটেই ঢোকে বলে অভিযোগ। এবং সিইএসসির অফিসে কোনো এক মন্ত্রীর কন্যা নাকি কাজ করেন এমনটাও শোনা গেছিল, খবরে প্রতিবেদনে প্রকাশ হয়েছিল। কিন্তু তারপর যে কে সেই খাড়া বড়ি থোর থোর বাড়ি খাড়া, কিছুই হয়নি। এবার আপনারা বুঝতেই পেরেছেন আসলে সিইএসসির ব্যবসার মডেলটা কি রয়েছে, আপনারা সকলেই সেটা বুঝতে পেরেছেন। স্বাভাবিকভাবেই এই জায়গাটাকে যেটা একটা বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের ব্যথার দুখতি রাগ, যেটাকে হিন্দিতে বলে ব্যথার জায়গা, সেই জায়গায় কিন্তু বিরোধী দলনেতা suvendu adhikari চাপ দিতে চাইছেন। এবং তার স্ট্র্যাটেজি একটাই, পরিষ্কার স্ট্র্যাটেজি, বাড়িতে বসে, পার্টি অফিসে বসে মিডিয়ার সামনে বকবকানি করে সংগঠন তৈরি হবে না, ভোট তৈরি হবে না, মাঠে ময়দানে নামতে হবে। তাকে আপনারা দেখছেন যে তার নেতৃত্বে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তিনি কিন্তু মাঠে ময়দানের রাজনীতি করছেন। যখন তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে এসেছিলেন, তার একটা স্লোগান সবারই মনে পড়ে, লড়াইয়ের ময়দানে দেখা হবে। তাই তিনি লড়াইয়ের ময়দানেই থাকতে চাইছেন, এভাবেই থাকতে চাইছেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে 26-এর নির্বাচনে একেবারে কড়া টক্কর দেওয়া যায়। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি টলাতে পারবেন কি পারবেন না, ভোট বাক্সে কতটা ভোট আসবে, পরিণত হবে কি হবে না, সেটা তো সময়ের ব্যাপার। কিন্তু তার সদিচ্ছা যে আছে এবং তার লড়াই যে সঠিক পথে আছে তা কিন্তু বারংবার বুঝিয়ে দিচ্ছেন। আপনাদের এই বিষয়ে কি মতামত একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে।